সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ভাবলাম সকালে স্নান করে আগে পুজোটা সেরে নিই।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি Namita. Welcome our new blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে, দেখো উঠোনটা পুরো ভিজা আছে। আমার স্নান ধান হয়ে গেছে, আমি পুজোও দিয়ে দিয়েছি। আর শ্রাবণ মাস এর জন্য কাচের চুড়ি করেছি। আর এই যে নাইটিটা দেখছো, এই যে হোয়াইট কালারের নাইটিটা পরেছি যে, এটা হচ্ছে গত বছর পয়লা বৈশাখে নিয়েছি, একদিনও পরা হয়নি। তো ভাবলাম আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার যেহেতু পুজো দিচ্ছি, তার জন্য যে আজকে এই নাইটিটা পরে নিয়েছি। আর তাতাই গেছে স্কুলে, তোমাদের দাদা ভাই তাতাইকে স্কুল থেকে আনতে গেছে। তাতাই পরীক্ষা চলছে, তো আজকে হচ্ছে ফার্স্ট পরীক্ষা বাংলা। তো তাতাইকে স্কুল থেকে আনতে গেছে। আমারই যাওয়ার কথা ছিল, যেহেতু আমার পুজো দিতে একটু লেট হয়ে গেল, তো তোমাদের দাদাভাই গেছে আনতে। তো এখন খুব একটা বেশি বাজে না, 10:30, তখন রান্না বসাবো। মা এখানে শাকগুলো বেছে রেখেছে, এটা যত সম্ভব মূলা শাক। তো এখন মূলা শাকগুলো খেতে বেশ ভালোই লাগে, এই যে বেছে রেখেছে। তো
এখন রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে, শাকগুলো ভেজে নিচ্ছি, মূলা শাক। তার হচ্ছে ডাল সেদ্ধ করে নিয়েছি, ফোড়নও দেওয়া হয়ে গেছে। দেখো লাউ দিয়ে মুগ ডাল করেছি। আর এটা হচ্ছে বিট, গাজর আর ডালিমের জুস, তিনটা একসাথে মিলে মা এখন প্রায় দিন এই জুসটা বানায়, মা আর আমি খেয়ে আর কেউ খায় না। তখন একটু লেবু আর লবণ দিয়ে জল খেয়ে নিচ্ছি, বেশ ভালো লাগে খেতে, প্রতিদিনই খাই এটা। আর এখন এই যে মাথায় একটু তেল দিয়ে নিচ্ছি, মাথাটা প্রচণ্ড ব্যথা। বাড়িতে হচ্ছে নিজেই এখন তেল বানিয়ে ইউজ করছি, এখন আর কেনা তেল ইউজ করছি না। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে একবারে সন্ধ্যার সময় চলে আসলাম। পুজো টুজো দিয়ে এই নাইটিটা আমি খুলে রেখেছি, আর পরিনি, যেহেতু সাদা নাইটি, তো রান্না টান্না করতে গেলে দাগ টাগ ভরে যাবে, তো খুলে রেখে দিয়েছিলাম, আর পরিনি। আর এখন এই যে পুজো দেওয়ার সময় সন্ধে দিচ্ছি, তো এখন পরে নিলাম। আর গোপালকেও খাবার দিয়ে দিলাম, কারণ ধূপের ছোবাটা না একটু ভেজা, তার জন্য ভালো করে ধোঁয়াটা উঠছে না। ধূপ টুপ দিয়েছি কিন্তু ধোঁয়াটা হচ্ছে একটু ভেজা আছে, যেহেতু বৃষ্টির দিন। তো সন্ধেবাতিটা দিয়ে একটু চা বানিয়ে সবাই মিলে চা খেয়ে নেব।
তো ফ্রেন্ড দেখো, এই যে আজকে একটা নতুন চশমা বানিয়ে এনেছি, বানাতে দিয়েছি মিনিমাম এক সপ্তাহ আগে। কিছুদিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, প্রচণ্ড চোখের ব্যথা করছিল, মাথা ব্যথা করছিল, চোখের পাওয়াটা একটু বেজে গেছে। তো যাই হোক, এই যে চশমাটা বানিয়ে এনেছি নতুন। তো বলো কেমন হয়েছে? আমার তো নিজেকে খুব ভালো লাগছে, আর তোমরা বলো কেমন লাগছে আমার মুখে এটা। তো জাস্ট কিছুক্ষণ আগে তোমাদের দাদাভাই নিয়ে আসলো, তো এখন এই যে পরেছি, তার জন্য হয়তো মানে পাওয়ারটা যেহেতু নতুন পাওয়ার চোখের সাথে সেট হতে একটু টাইম লাগবে, যার জন্য একটু মাথাটা হালকা ভালো আছে। তো যাই হোক, একটা আমার জন্য বানিয়েছি আর একটা তাতাইয়ের জন্য বানিয়েছি। তাতাইটার কোনো পাওয়ার নেই, নর্মাল চশমাই। এখন চশমা নেওয়া হয়ে গেছে। আমার মনে হয় কিছুদিনের মধ্যে একটা নতুন মোবাইলও নিতে হবে। মোবাইলটাও ভীষণ ডিস্টার্ব দিচ্ছে, যার জন্য ভিডিও করতে বা মোবাইল দেখতে খুবই অসুবিধা হচ্ছে, বারবার করে মোবাইলটা অফ হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখি কিছুদিনের মধ্যে মোবাইলটাও নেওয়ার চেষ্টা করব। আগে চশমাটা নিলাম, কারণ মোবাইলের থেকেও বেশি ইম্পর্টেন্ট আমার কাছে চশমাটা ছিল, কারণ খুবই চোখে প্রবলেম দিচ্ছিলো আর মাথা প্রচণ্ড ব্যথা, চোখের জন্য হয়তো মাইগ্রেনের প্রবলেমটাও বেশি হচ্ছিলো, আর এর জন্য কারণ আগে চশমাটা নিয়ে আসছি। তো দেখো চোখগুলো কিন্তু আমার ফুলে গেছে, এখন হয়তো বুঝতে পারছো না চশমার জন্য, কিন্তু আমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আমি বুঝতে পারি যে আমার চোখ কতটা ফুলে যায়। রোজ
দেখো তাড়াতাড়ি চশমাটা, তাড়াতাড়ি লেখা হয়ে গেছে প্রায়। এখন চলে যাব রান্নাঘরে। তো এসে যে প্রথমে পাঁপড়টা ভেজে নিলাম, আর ওখানে হচ্ছে খিচুড়ি বসিয়েছি। যেহেতু আজকে নিরামিষ খাচ্ছি, তো ওই রাত্রি কী রান্না করবো ভাবছি, তো ভাবলাম খিচুড়ি করে নিই। আর কারকল ভাজা, পাঁপড় ভাজা, বাস এটাই রাতের খাবার। তখন কারকলগুলো ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে মেখে নিলাম, তো এখন ভেজে নেবো। আরে দেখো আমার ভাতের চাল আর ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এখন খিচুড়িটা হয়ে গেলে পরেই হয়ে যাবে। তো আমার ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night, tata.